যাদের ওজন দিনের পর দিন বেড়ে চলেছে, আপনারা weight কন্ট্রোল করতে পারছেন না, অনবরত যে যা বলছে এই মেডিসিন খাচ্ছেন ওই মেডিসিন খাচ্ছেন, আপনাদের প্রচুর টাকা আপনারা খরচা করছেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আপনাদেরকে সহজ উপায় বলছি, আমি নিজে সেই উপায় আমি জাস্ট সাত দিন আগে পালন করে আমি দেখলাম আমার এইটটি টু কেজি ওজন ছিল। সাত দিন পালন করাতে আমার সেভেন্টি এইট কেজি ওজন, মতলব সাত দিনে আমার চার কেজি ওজন কমেছিল। আমি কি করতাম, সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ জল আগে পান করতাম, পান করে ব্রাশ করতাম, টয়লেট করতাম, তারপরে এসে আমি আমার ব্রেকফাস্ট যেটা ছিল সেটা হচ্ছে আপেল এবং গাজর। তাহলে ব্রেকফাস্ট যদি আপেল এবং গাজর যদি আপনি খান, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমি বলছি সাত দিনে নাই করে আপনার তিন থেকে চার কেজি ওজন কমবে, কমবেই। তাহলে যদি আপনি ভাবছেন আমার একশো কেজি আছে, আমি ষাট কেজি, মতলব আমার চল্লিশ কেজি ওজন আমি কমাতে চাইছি, তাহলে আপনাদেরকে কি করতে হবে? সকালে ঘুম থেকে উঠে হালকা উষ্ণ জল পান আগে পান করবেন এটা, তারপরে ব্রাশ করবেন, টয়লেট করবেন, ইটসেট্রা যেটা করার। আর ব্রেকফাস্টে আপনি আপেল এবং গাজর তিন মাস আপনাকে খেতে হবে। তারপরে এক মাস আমলকি, যে বাজারে যে পাওয়া যায় না আমলকি, অ্যাকচুয়ালি তিন মাস আপনি আপেল এবং গাজর খেয়েছেন, স্যার বডিকে কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ রাখার জন্য এক মাস আপনি আমলকি খাবেন, তারপরে আপনি আবার তিন মাস আপেল এবং গাজর খাবেন। দেখবেন আপনার পেটেও যে সমস্যাগুলো ছিল সে সমস্যাগুলো ধীরে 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 একদম ক্লিয়ার হয়ে গেছে এবং আপনার ওজন লগভগ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে চল্লিশ কেজি ওজন এমনি কমে যাবে, চল্লিশ পঞ্চাশ কেজি ওজন এমনি কমে যাবে। তাহলে কালকে থেকে খাওয়া শুরু করুন। এবং হ্যাঁ, বিশেষ যে কথা, আপনি যদি কালকে থেকে আপেল এবং গাজর ব্রেকফাস্ট খাওয়া শুরু করেন, তার আগে আপনি অবশ্যই ওজন নিজে মেপে নেবেন। আজকে দেখবেন আপনার যদি কে নব্বই কেজি হন তো সাত দিনের মাথায় আবার নাপবেন, মতলব আপেল এবং গাজর ব্রেকফাস্ট খেয়ে মতলব সাত দিন পর আপনি অবশ্যই নাপবেন, দেখবেন আপনার সাত দিনের মাথায় তিন থেকে চার কেজি ওজন অবশ্যই কমে গেছে। No medicine, only fruit. Fruit খেয়ে আপনি কেন আপনি এত টাকা খরচ করবেন মেডিসিন খেয়ে? ওর তো সাইড ইফেক্টও হয়, এটা তো কোনো সাইড ইফেক্ট নেই না।
এতে আপনার ওজনও কমবে, আপেল ভিটামিন এ আছে, আপনার শরীর উপকারও হবে, আপনি শক্তি আপনার বৃদ্ধিও পাবে, পেটের সমস্ত সমস্যাও ধীরে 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 ক্লিয়ার হয়ে যাবে। এই নিয়ম কালকে থেকেই পালন করুন অবশ্যই, এবং অবশ্যই কমেন্ট করবেন এই নিয়ম পালন করার ফলে আপনাদের কি কি সমস্যার সমাধান হয়েছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।